নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে একদমই সিম্পল একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো রসুনি বেগুন ফ্রাই। অনেক রকম বেগুনের রেসিপি খেলেন, এটা একদমই সিম্পল আর খুব কম টাইমের মধ্যে রেডি হয়ে যায় এই রেসিপিটি। আসুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি 4টে বেগুন নিয়ে নিয়েছিলাম আর বেগুনের সাইডগুলো একটু কেটে ফেলে দিয়েছি, তারপরে গোটা গোটা বেগুনগুলি রেখে দিয়েছি আর এইভাবেই ডাঁট শুদ্ধ রেখে দিয়েছি বেগুনগুলি। এখন একটা এই রেসিপির জন্য মশলা রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রসুন আর তার সঙ্গেই দিয়ে দেব 3 থেকে 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটিকে আমি কিছুক্ষণ টাইম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার জন্য এখন শুকনো লঙ্কাটি নরম হয়ে গিয়েছে। তারপরে এর একটা পেস্ট বানিয়ে নিলাম। তো রসুন আর লঙ্কার পেস্টটার মধ্যে এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর এখানে দিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদমই কম উপকরণ দিয়ে খুব সুন্দর একটি বেগুন ভাজা রেসিপি, যেটা এখন এই বৃষ্টির দিনে খিচুড়ির সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন, ভাত ডালের সাথে খেতেও অসাধারণ লাগে, আবার রুটির সঙ্গেও এটা পরিবেশন করতে পারেন। এখন বেগুনের এক সাইডে মশলাগুলি লাগিয়ে নিলাম, আবার অপর পিঠটাও একই রকমভাবে সমস্ত মশলাটা লাগিয়ে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাটা বেগুনের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নিলাম আর এখন কড়াতে দিয়ে দিয়েছি 2 চামচ সাদা তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, এখন এক পিস করে বেগুন দিয়ে দিচ্ছি। মশলাটা প্লেটের মধ্যে লেগেছিল, সেই মশলাটাই এখন বেগুনের উপরে খুব ভালো করে আবারও দিয়ে দিচ্ছি। একই রকমভাবে সমস্ত বেগুনগুলি দিয়ে দিচ্ছি। খুব কম তেলে কিন্তু এই বেগুন ভাজাটা হয়ে যায় আর খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে, একদমই অন্যরকম টেস্টে। অবশ্যই করে একদিন এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। খুব সিম্পল আর খুব কম টাইমে কম উপকরণ দিয়ে এই রেসিপিটি রেডি হয়ে যায়।
সমস্ত বেগুনগুলি দিয়ে বাকি মশলাটাও কিন্তু বেগুনের ওপরে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর এই ধনেপাতাটা দিলে কিন্তু এই বেগুন ভাজাটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেগুনগুলি ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে একই রকমভাবে ভেজে নেব। বেগুনগুলির এক সাইড ভাজা হয়ে গেছে, এখন উল্টে দিয়ে অপর পিঠটাও একই রকমভাবে ভেজে নেব। বেগুনগুলি উল্টে দিয়ে আবারও বেগুনের ওপরে কিছুটা পরিমাণ করে ধনেপাতা দিয়ে দিচ্ছি। বেগুনগুলি গ্যাসের ফ্লেমটা লো করে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিয়েছি আর এখন সম্পূর্ণ বেগুনগুলি ভাজা হয়ে গিয়েছে। এখন একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। একদমই রেডি আজকে আমাদের রসুনি বেগুন ভাজা। খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিল। আমি আজকের বেগুন ভাজাটি ডাল ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। অবশ্যই করে আপনারাও একদিন এইভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।